আজকে খুব সহজভাবে একটা ডুমুরের তরকারি রান্না করে দেখাবো। আমি যেভাবে রান্না করি তো খুব তাড়াতাড়ি, খুব সহজ পদ্ধতি, খুব তাড়াতাড়িও হয়। নিরামিষ ডুমুরের তরকারি। ডুমুরগুলো কেটে নেবো ছোটো ছোটো করে, খুব ছোটো ছোটো করে কাটতে হয় ডুমুরগুলো। কাটা হয়ে গেলে ধোয়া ডুমুরগুলো প্রেসার কুকারে সেদ্ধ করতে দিয়ে দেবো। সামান্য জল আর একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে একটা ফুটো গামলার মধ্যে জল ঝরাতে দিয়ে দেবো। ওই প্রেসার কুকারেতেই ধুয়ে রাখা আলুগুলো সেদ্ধ করতে দেবো। এতেও একই পদ্ধতি, সামান্য জল আর সামান্য নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করতে দেবো, যাতে আলুটার ভেতর নুন ঢুকতে পারে। এবার সাদা কড়াই বসিয়ে একটু সাদা তেল দিয়ে দেবো। পাঁচ ফোড়ন আর ফাটিয়ে রাখা একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণে একটু হিং, যেহেতু নিরামিষ রান্না হচ্ছে, টমেটো কুচি দিয়ে, টমেটো কুচি দিয়ে একটু সামান্য নুন দিলে টমেটোগুলো ভালো মিশে যায়। একটু আদা পেস্ট, আদা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম, একটু ধনে জিরে গুঁড়ো পেস্ট দিয়ে দিলাম। আমার এগুলো ভেজে রাখা পেস্ট করে রেখেছি। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষে নেবো। যেহেতু আগে নুন দিয়ে সেদ্ধ করা, তাই খুব সামান্য পরিমাণ নুন দেবো। দিয়ে একটু মিষ্টি দিয়ে দেবো। ডুমুরের তরকারি যেহেতু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তাই হালকা মিষ্টি দিয়ে দেবো। দিয়ে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষতে হবে। মশলা কষাটাই সব থেকে মেন, যেহেতু এটা সেদ্ধ করে রাখা, সেদ্ধ করে করা তরকারি, তাই আলু সেদ্ধগুলো দিয়ে দেবো। সেদ্ধ করে রাখা ডুমুরগুলোও দিয়ে দেবো। তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দেবো। খুব বেশি দেওয়া যাবে না গরম মশলা, তাহলে আবার গন্ধ বেরোবে, খাওয়া যাবে না। অল্প পরিমাণ দিতে হবে। আর একটু ঘি দিয়ে দেবো। মিষ্টি আগেই দেওয়া আছে, তাই মিষ্টিটা আর দেবো না। ডুমুরের তরকারি রেডি। এবার থালায় নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে ডুমুরের তরকারিটা, খেতেও খুব সুন্দর হয়। এভাবে রান্না করে দেখবেন বাড়িতে, গ্যাসটাও বেঁচে যায়।